হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গে প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব অনলাইনে কিভাবে বিমানের টিকিট কাটবেন সে প্রসেসটা আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আপনি আপনার কাছে যদি একটা যদি স্মার্টফোন যদি থাকে, সেক্ষেত্রে আপনি ঘরের মধ্যে বসে হচ্ছে বিমানের টিকিট কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনার থেকে কোনো কাউন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে না। সো কিভাবে আপনি অনলাইনে বিমানের টিকিট কাটবেন এ টু জেড এভরিথিং আজকে ভিডিওর মাধ্যমে একটা সঠিকভাবে এক্সপ্লেন ব্যাখ্যা পাবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। সেক্ষেত্রে ফার্স্ট হচ্ছে আপনি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন অথবা আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারেন। আমি যেটা ইজিলি সেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনার প্লে স্টোরে একটা অ্যাপস পাবেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটার নাম হচ্ছে gozayaan। gozayaan এর লোগোটা দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন। সো এটা আমি অলরেডি ইনস্টল করছি। এখন আমি এটা সরাসরি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে, এরকম একটা অপশন আসবে। আপনি যেহেতু বাংলাদেশ থেকে টিকিট কাটবেন সেক্ষেত্রে বাংলাদেশ থাকবে, আর এখানে যেহেতু বিডিটি কারেন্সি, যেহেতু বাংলাদেশ টাকা, এখানে বিডিটি সিলেক্ট থাকবে, ঠিক আছে। এখান থেকে যদি আপনি এর অপশনে ক্লিক করেন তাহলে সকল কান্ট্রিগুলো এখানে শো করবে। সো এখানে আমি যেহেতু বাংলাদেশ থেকে টিকিট অনলাইনে কাটবো সেটা দেখাচ্ছি। এখানে বাংলাদেশ থাকবে, বিডিটি থাকবে। এরপর আপনি কি করবেন, এখানে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করবেন। সো কন্টিনিউ অপশনটাতে ক্লিক করার পর আপনার থেকে একটা অ্যাকাউন্ট করতে হবে। সেক্ষেত্রে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা কন্টিনিউ উইথ গুগল অপশন থেকেও আপনি হচ্ছে অ্যাকাউন্ট করতে পারবেন। সো আমি ইজিলি করার জন্য কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করার পর আমার মোবাইলে যত রকমের যতগুলো ইমেল আছে সমস্ত ইমেলগুলো এখানে শো করবে। সেখান থেকে যে কোনো একটা আমার সিলেক্ট করে নিতে হবে। সো আমি আমার ইমেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার কাছে এরকম একটা ফোন নাম্বারের অপশন আসবে। সেক্ষেত্রে আপনাদেরকে একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে এখানে। সো আমি এখানে একটা ফোন নাম্বার দেব। সো আমি ইমেল নাম্বারটা সিলেক্ট করলাম। ইমেল নাম্বার সিলেক্ট করার পর আপনার কাছে এরকম একটা ফোন নাম্বার অপশন আসবে। আপনি হচ্ছে এখানে আপনার বাংলাদেশের একটা অ্যাক্টিভ নাম্বার ফোন নাম্বার বসাবেন। সো এখানে আমি আমার ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বার বসানোর পর আপনি এখানে কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে। সেম এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। এখন এখানে দেখেন আপনি এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন, ফ্লাইট, হোটেল, ট্যুর, ভিসা, ঠিক আছে। আমি যেহেতু ফ্লাইট ঠিক কেটে দেখাবো, অত অনলাইনে আমি বিমানের টিকিট যেহেতু কেটে দেখাবো, সেক্ষেত্রে আমি ফ্লাইটের কাজটা দেখাবো। যেহেতু আমি টিকিট কাটবো সেক্ষেত্রে আপনি ফ্লাইট অপশনটা সিলেক্ট করবেন। সো আমি এখানে ফ্লাইটে সিলেক্ট করলাম। এই ফ্লাইট অপশন আপনি সিলেক্ট করে নেবেন। ফ্লাইটে ক্লিক করলাম। ফ্লাইটে ক্লিক করার পর দেখেন এখানে প্রথমে থাকবে ফ্রম অপশন, অর্থাৎ আপনি কোন জায়গা থেকে যেতে চাচ্ছেন সে জায়গাটা এখানে শো করবে। যদি আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে চান, ঢাকা থেকে যদি আপনি চট্টগ্রাম আসতে চান, ঢাকা থেকে যদি আপনি যদি যশোর যেতে চান, ঢাকা থেকে যদি আপনি বগুড়া যেতে চান অথবা রাজশাহী যেতে চান, সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। সো আমি যেহেতু ঢাকা থেকে যাব, ঢাকা থেকে চট্টগ্রাম আসবো, সো এখানে আমার ঢাকা উল্লেখ আছে, এখানে আমি ঢাকা দিলাম। এখন হচ্ছে আমি এখানে আমি ফ্রমের মধ্যে ঢাকা দিলাম। এখন আমি কোন জায়গায় যাব, আমি যেহেতু চট্টগ্রাম আসবো সেক্ষেত্রে আমি এখানে কি করব, এখানে কক্সবাজার জায়গায় টু এখানে যে একটা অপশন আছে আমি এখানে চট্টগ্রাম সিলেক্ট করতে হবে। সো এখানে আমি সিলেক্ট করলাম, আমি এখানে চিটাগং বাংলাদেশ, চিটাগং বাংলাদেশটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। ঢাকা থেকে আমি চট্টগ্রাম যেহেতু আসবো সেক্ষেত্রে আমি চিটাগং সিলেক্ট করলাম। আপনি যদি ঢাকা থেকে যদি কক্সবাজার যদি যেতে চান সেক্ষেত্রে এখানে আপনি কক্সবাজার সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যেখান থেকে যেখানে যেতে চান সে জায়গাটা এখানে সিলেক্ট করে নেবেন। এখন আপনি যেটা করবেন, এখানে তারিখ শো করতেছে, এখানে তেরো মার্চ, আপনি কোন তারিখে যেতে চাচ্ছেন, সো আপনি এখানে তারিখের মধ্যে যদি ক্লিক করেন, সো আমি এখানে তারিখে ক্লিক করলাম, আমি মনে করেন হচ্ছে ছাব্বিশ তারিখ সিলেক্ট করলাম। ছাব্বিশ তারিখ সিলেক্ট করার পর হচ্ছে আমি কি করব, এখানে ডান অপশনে ক্লিক করে দেব, ঠিক আছে। সো আমি এখানে ডান অপশনে ক্লিক করে দিলাম। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন আপনি এখানে আরেকটা অপশন পাচ্ছেন ট্রাভেল, ট্রাভেলার্স মানে কতজন যাবেন আপনারা, ঠিক আছে। সো আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর অ্যাডাল্ট মানে আপনি যদি সিঙ্গেল ভাবে যদি যান সেক্ষেত্রে, আর সাথে যদি ছেলে মেয়ে যদি যায় সেটাও আপনি এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। সো আমি যেহেতু সিঙ্গেলে যাব, আমি যদি একজন যদি যাই সেক্ষেত্রে এক এখানে সিলেক্ট করব, যদি দুজন যায় তাহলে সেক্ষেত্রে প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে টু আসবে, ঠিক আছে। আপনি যতজন যান ততজন আপনি এখানে সিলেক্ট করে নেবেন অ্যাডাল্ট অপশনটাতে, ঠিক আছে। সো আমি যেহেতু একজন যাব সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি কি করব, এখানে একজন রাখলাম। আর আপনার যদি চিলড্রেন যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে চিলড্রেন একটা বা দুটাই এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। আর এখানে একটা একটি ইনফ্যান্ট অপশন পাচ্ছেন। ইনফ্যান্ট অপশনটা কাজ হচ্ছে অর্থাৎ শূন্য থেকে যদি দুই বছরের বাচ্চা যদি হয় সেক্ষেত্রে টিকিটের যে মূল্য থাকে তার টেন পার্সেন্ট আপনার থেকে পেমেন্ট করতে হবে। আর দুই বছর থেকে প্লাস যদি হয়ে থাকে, দুই বছর থেকে এগারো বছর বারো বছর, তাহলে সেক্ষেত্রে আপনার টিকিটের যে দাম সেম দাম হচ্ছে সে টিকিটের দামও নিবে, ঠিক আছে। আমি বিষয়টা আরো ক্লিয়ার করি, শূন্য থেকে যদি দুই বছর বয়স যদি হয় সেক্ষেত্রে আপনার টিকিটের যে দাম সে দামের ক্ষেত্রে টেন পার্সেন্ট পেমেন্ট করতে হবে বাচ্চার ক্ষেত্রে শূন্য থেকে দুই বছর। আর যদি দুই বছর থেকে যদি প্লাস যদি হয় তাহলে সেক্ষেত্রে পুরো টিকিটের বিমান বিমানের টিকিট পেমেন্ট করতে হবে, ফুল টিকিটের টাকা পেমেন্ট করতে হবে। সো আশা করি ক্লিয়ার। এখন আপনি কি করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন আপনি কি এখানে কোন ক্লাসে যেতে চাচ্ছেন, আপনি কি ইকোনমি ইকোনমিক অপশনে যেতে চাচ্ছেন নাকি বিজনেস ক্লাসে যেতে চাচ্ছেন। বিজনেস ক্লাসে একটু দাম বেশি হয় আর ইকোনমিতে আপনি একটু সস্তা পাবেন। সো আমি বেসিক্যালি ভাবে ইকোনমিতে সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, ডান অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ডান অপশনে ক্লিক করে দিলাম। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি ডান অপশনেতে ক্লিক করার পর আপনি এখানে একটা চার্জ অপশনটাতে ক্লিক করে দিবেন। তবে এখানে আরেকটা জিনিস দেখেন, এই জিনিসটা সম্পর্কে আমি একটু বোঝা নেই, এটা বুঝে দিই। এখানে one way, round way, multi city তিনটা অপশন পাচ্ছেন, তিনটা তিন কাজ। ওয়ান ওয়ে মানে হচ্ছে আপনি শুধু যাবেন, যাওয়ার টিকিটটা, অর্থাৎ আপনি ঢাকা থেকে চট্টগ্রাম আসবেন, এখানে শেষ। আর আপনি যদি আসা যাওয়া যদি করেন সেক্ষেত্রে আপনি রান ওয়েতে সিলেক্ট করতে হবে। আর যদি মাল্টি সিটি যদি করেন তাহলে আপনি টিকিট কেটে বিভিন্ন জায়গায় আপনি ট্যুর করতে পারবেন সে টিকিট দিয়ে, ঠিক আছে। আর আপনি মনে করেন ঢাকা থেকে চট্টগ্রাম আসলাম, আবার চট্টগ্রাম থেকে আবার ঢাকা যাবেন, যেটা আসা যাওয়ার টিকিট ক্ষেত্রে হলে আপনি রান ওয়ে সিলেক্ট করবেন, সিঙ্গেল টিকিট হলে ওয়ান ওয়ে করবেন, ঠিক আছে। সো আমি এখানে কি করবো, এখানে চার্জ অপশনে ক্লিক করব। সো আমি এখানে চার্জ অপশনটাতে ক্লিক করে দিলাম। চার্জ অপশনটাতে ক্লিক করার পর আপনার কাছে একটা নতুনভাবে পেজ আসবে। সো এখানে হচ্ছে আপনার দেখেন আপনার বিমানের সমস্ত বিমানগুলি এখানে শো করতেছে, এখানে প্রাইস শো করতেছে। দেখেন এখানে সবচেয়ে কোনটা সস্তা আমি দেখি। এখানে একটা আছে হচ্ছে নভো এয়ার, নভো এয়ার হচ্ছে চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা। আরো কম আছে কিনা দেখি আমি, এরপরে হচ্ছে একটু কম আছে কিনা আমি ট্রাই করে দেখি। সো এখানে আর কম নাই, এখানে সর্বোচ্চ যেটা কম আছে সেটা হচ্ছে আপনার চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা নভো এয়ার টিকিটে। আর এখানে ইউএস বাংলা আছে এয়ারপ্লেন, এগুলোতে সেম হচ্ছে চার হাজার তিনশো সাতচল্লিশ টাকা, ঠিক আছে। সো আমি এখানে ইউএস বাংলাটা কাটলাম, ইউএস বাংলাতে ক্লিক করলাম। ইউএস বাংলাতে ক্লিক করার পর দেখেন আপনার এখানে টাইম উল্লেখ করা আছে, টাইম এভরিথিং সমস্ত কিছু উল্লেখ করা আছে। এখানে দেখেন সমস্ত কিছু টাইম উল্লেখ করা আছে। সাতটা বিশে দেখেন, সাতটা বিশে আপনার হচ্ছে লাইন করবে এবং আটটা পনেরোর মধ্যে হচ্ছে আপনি চট্টগ্রামে ঢুকবেন, ঠিক আছে। টোটাল সময় লাগবে আমার পঞ্চান্ন মিনিট। সো আপনি এখন কি করবেন, এরপরে হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। সো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ভিউ ফ্লাইট ডিটেলস, আপনি এখানে যদি ক্লিক করেন ফ্লাইটের ডিটেলস সমস্ত কিছু দেখতে পারবেন, এভরিথিং। সো অলরেডি যেটা একটু আগে দেখাচ্ছি। এখন হচ্ছে ট্রাভেল ডিটেলস, যে যাচ্ছে তার ডকুমেন্ট এখানে দিতে হবে, তার ডিটেলস এখানে শো করতে হবে। সো এখানে হচ্ছে আপনি এখন কি করবেন, অ্যাড ট্রাভেলার এখানে ক্লিক করবেন। এখন এখানে আমার ডিটেলস গুলো দিতে হবে। সো এখানে হচ্ছে এখানে দেখেন গিভেন নেম, ফার্স্ট নেম এবং শিওর নেম। আপনার যদি নাম যদি নাম যদি এরকম হয় এমডি ইমরান, তাহলে এখানে ফার্স্টে এমডি দিতে হবে আর এখানে হচ্ছে ইমরান দিতে হবে। অর্থাৎ আপনার নাম ম্যাচিং করে এই দুটো নাম বক্সের মধ্যে ফিল আপ করতে হবে। যদি দেখা যাচ্ছে ইমরান উজ্জামান নাহিদ, তাহলে এখানে প্রথমে দিতে হবে ইমরান উজ্জামান, শিওর নামে দিতে হবে নাহিদ, ঠিক আছে। এখানে বাংলাদেশ, আর এখানে ফ্লাই নাম্বার এটা প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে একটা ইমেল নাম্বার দিবেন। সো এটা আমি ফিল আপ করে নিচ্ছি। সো আমি ফরম্যাট অলরেডি ফিল আপ করলাম। এখানে দেখেন আমার নামটা দিলাম, এরপর ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ দেওয়া আছে, বাংলাদেশ দিলাম। এখানে হচ্ছে আমার ইমেল নাম্বারটা দিলাম, এখানে ফোন নাম্বার দিলাম। এখন এখানে টিক মার্কটা ওকে দিবেন। এরপর হচ্ছে আপনি এখানে কি করবেন, আর এখানে যে একটা অপশন পাচ্ছেন ফ্লায়ার নাম্বার, এটা দেওয়ার প্রয়োজন নেই।
এখানে আপনি কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আপনার ডিটেলস এখানে এভরিথিং সমস্ত কিছু চলে আসলো। এখানে এভরিথিং সমস্ত কিছু ফোন নাম্বার সহ চলে আসলো। এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, যদি মনে হচ্ছে আপনার কোনো জায়গায় ভুল হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি এডিট অপশনে ক্লিক করে আপনি এটা ঠিকঠাক করে নিতে পারবেন, ঠিক আছে। এখন আপনি এখানে কি করবেন, একটু নিচের দিকে যদি যান, নিচের দিকে যাওয়ার পর এখানে কোনো কিছু করতে হবে না, সরাসরি হচ্ছে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে লিখে দিচ্ছি email is not verified. So প্রথমত হচ্ছে আমার ইমেলটা ভেরিফাই করে নিতে হবে, এজন্য সরাসরি আমি যে ইমেল নাম্বারটি দিছি সেই ইমেলের মধ্যে চলে যাব। সো এখানে নোটিফিকেশনে ক্লিক করার পর নোটিফিকেশন আসার পর এখানে আমার কোন নাম্বারটা নিতে হবে। সো আমি কোন নাম্বারটা নিয়ে নিলাম, আমি কোন নাম্বারটা কপি করলাম। কপি করার পর আমি সেম হচ্ছে সে অ্যাপসটার মধ্যে চলে গেলাম, চুরানব্বই বিরাশি আটত্রিশ। এখন এখানে ভেরিফাই অপশন পাচ্ছে, ভেরিফাই ক্লিক করে দিলাম। সো আমি এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। ভেরিফাই ক্লিক করার পর দেখেন আবার এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন আমার সমস্ত ডিটেলসগুলো এখানে চলে আসলো, ঠিক আছে। এখান থেকে আপনি এডিট ডিটেলসে ক্লিক করে কিন্তু আপনার যদি কোনো যদি মনে হচ্ছে ভুল ত্রুটি হয়েছে সেক্ষেত্রে আপনি এডিট ডিটেলস থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। এখন আপনি কি করবেন, আমার সমস্ত ঠিকঠাক আছে, এখন এখানে কনফার্ম বুকিং যে একটা অপশন পাচ্ছেন এখানে কনফার্ম করবেন। সো আমি কনফার্ম বুকিং অপশনে ক্লিক করলাম। কনফার্ম বুকিং অপশনে ক্লিক করার পর কনফার্ম বুকিং অপশনটা ক্লিক করার পর দেখেন এখন আপনার থেকে টাকা পেমেন্ট করতে হবে। সো এখানে হচ্ছে আপনি ক্রেডিট কার্ড যদি থাকে, ডেবিট কার্ড যদি থাকে সেক্ষেত্রে পেমেন্ট করতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, উপায়, নগদ, ট্যাপ, রকেট, নেট ব্যাংকিং, অনেক কিছু অপশন দিচ্ছে, ইন্টারন্যাশনাল পেমেন্ট, সমস্ত কিছুর মাধ্যমে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। সো আমি ইজিলি ভাবে বিকাশ থেকে দেখাচ্ছি। সো এখানে বিকাশ সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি এখন আবার কি করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। সো কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনটাতে ক্লিক করার পর আপনার কাছে বিকাশের যেটা লাইভ পেমেন্ট করতে হয় সেটা এখানে চলে আসলো। এখন আপনি যে বিকাশ থেকে আপনি টাকা পেমেন্ট করবেন সে নাম্বারটা এখানে বসাবেন, বিকাশ নাম্বারটা। বিকাশ নাম্বারটা এখানে বসানোর পর আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড নাম্বার যাবে, ভেরিফিকেশন কোড নাম্বারটা তারপর আবার এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে কনফার্ম অপশনে ক্লিক করলে তাহলে আপনার বিকাশ থেকে অটোমেটিকলি টাকাটা কেটে নিয়ে যাবে। এরপর হচ্ছে আপনার বিমানের টিকিটটা সমস্ত প্রসেস বুকিংটা, এখানে একটা বুকিং অপশন পাবেন, সে বুকিং অপশনে ক্লিক করলে আপনার টিকিটটি পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আমি হচ্ছে আসলে টিকিট কাটবো না, যেহেতু এটা আমি জাস্ট প্রসেসিংটা আমি আপনাদের মধ্যে দেখালাম। এই মুহূর্তে আমার টিকিট কাটার প্রয়োজন নাই, শুধুমাত্র আমি এক্সাম্পল স্বরূপ হিসেবে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে প্রসেসটা দেখালাম, ঠিক আছে। আর টাকা হচ্ছে আপনার ব্যালেন্স চার হাজার চারশো উনচল্লিশ টাকা কেটে নেবে খরচ সহ।
সো আশা করি ক্লিয়ার, মোটামুটি সমস্ত কাজ শেষ। অর্থাৎ টাকা কাটার পরে আপনি এখানে সর্বনিঃশেষে একটা বুকিং অপশন পাবেন। বুকিং অপশনে ক্লিক করলে আপনার বিমানের টিকিটের স্ট্যাটাসটা পেয়ে যাবেন। এখন সে টিকিটের স্ক্রিনশট নিয়ে অথবা সেটা দেখাইয়ে ডাউনলোড করার অপশন পাবেন। ডাউনলোড করে আপনি যদি এয়ারলাইনে যদি যান, সেক্ষেত্রে আপনি এটা মোবাইল থেকে দেখালে আপনি সরাসরি গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবেন। সো এভাবে হচ্ছে বিমানে টিকিট কাটা হয় অনলাইনের মধ্যে। আমরা অনেক সময় দূরে কোনো জায়গায় যেতে চাইলে সেক্ষেত্রে আমাদের অনেক রকম সমস্যা হয়। সেক্ষেত্রে আপনি ঘরের মধ্যে বসা হচ্ছে খুব সুন্দরভাবে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে বিমানের টিকিট অনলাইনে কাটিয়ে নিতে পারবেন। সো এর বাইরে যদি আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই করতে পারেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।